আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি এগ চিকেন পাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কোনো প্রকারের মশলা ইউজ করব না। তো মশলা ছাড়াই আমি কিভাবে এগ চিকেন পাস্তা তৈরি করা যায় বাসায়, আমি তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পানিতে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম বা সাদা তেল দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে পাস্তাগুলোকে ভালোভাবে সেদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি একটি প্লাস্টিক স্ট্রেনারে পানি ঝরার জন্য রেখেছি। আর এদিকে আমি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ডিমগুলোকে ফেটিয়ে আমি এক পাশে রেখেছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম এবং সাদা তেল দিয়ে দিয়েছি বা সয়াবিন তেল দিয়েছি। এখন আমি ডিম দুটো এখানে দিয়ে দিয়েছি, ঝুরি ভাজা করে নিচ্ছি। তো ভালোভাবে একটু পোড়া পোড়া করে ভাজলে বা একটু বাদামি করে ভাজলে ডিমের থেকে একটা সুন্দর স্মেল বের হয়, সেটা পাস্তা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করবেন। এখন ভালোভাবে ডিমগুলোকে আমি ঝুরি ভাজা করে নিচ্ছি। তো ডিমগুলো এক পাশে রেখে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং টমেটো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এখন ভেজে নিচ্ছি। ভেজে পেঁয়াজগুলোকে একটু নরম করে নিতে হবে। আর টমেটো থেকে একটু পানি বের হবে, পেঁয়াজ থেকেও পানি বের হবে। এই যে বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। পেঁয়াজ কলি কুচানো দিয়ে দিয়েছিলাম আমি এখানে, আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে রান্না করা কিছু চিকেন দিয়ে দিয়েছি এক পাশে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। যে চিকেন আমি ব্যবহার করেছি, এই যে দেখতে পাচ্ছেন, রান্না করা চিকেনকে আমি ছোট ছোট হাত দিয়ে টুকরো করে এখানে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজ থেকে যে পানি বেরিয়েছিল সেটাতেই আমি এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো টমেটো সসও দিয়ে দিয়েছিলাম আমি এখানে। এবার পাস্তাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো শীতের সন্ধ্যায় পাস্তা দিয়ে চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। এটি হচ্ছে চিকেন এগ পাস্তা। তো আপনারাও ট্রাই করবেন। আমি আবার আরেকটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। উল্টে পাল্টে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। পাস্তাও একদম সহজ একটি রেসিপি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ছোট্ট করে একটি লাইক করে দেবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।